আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফেসবুক ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো ভালো আছি। তো আজকে আমার গায়ে আগের মতন একটা ড্রেস দেখতেছেন আমাদের কোম্পানির। তো আপনারা এই ভিডিওটা দেখে ভাবতে পারেন আমার কি কাজ কি চেঞ্জ করে দিয়েছি নাকি? না, আমার কাজ চেঞ্জ করে নাই। আমি আগে যে কাজ করতাম এই কাজই করি। এখন বর্তমানে যে পোশাকটা আর আমার পিছনে যা দেখতেছেন এটা হলো একটা মাদ্রাসা। এটা হলো সৌদির মহিলারা এবং সৌদির পুরুষরা বা বাচ্চারা ওইখানে লেখাপড়া করে। তো আমাদের কন্ট্যাক্ট এটা নতুন নেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো একটা কাজে আছি। তো সকাল 6টার থেকে 2টা পর্যন্ত একটা ডিউটি, 2টার থেকে 3টা পর্যন্ত আমাদের খানা দানা, খানা দানা পর 3টার থেকে 4টা পর্যন্ত আমাদের এই হসপিটালে আর এই সরি আমাদের এই মাদ্রাসাতে ডিউটি। তো আমাদের এখানে মোট 15 জন কর্মী কাজ করে আমাকে সহ। তো আমরা সবাই এখানে দেখতেছেন পুরোটা গ্লাস এবং কি দরজা জানালা সব কিছু আমরা পরিষ্কার করতেছি। নতুন করছে, হালকা ধুলাবালি আছে, তো একটা কাপড় নিয়ে বা একটা মাগাজ নিয়ে আমরা পরিষ্কার করতেছি। তো আমাদের যারা এই কোম্পানিতে ডিউটি করে বা এই দুঃখ এই কষ্টের প্রবাসে যারা থাকে তাদের জন্য দোয়া রাখবেন। তারা যদি শান্তি সুখে থাকে, তাদের আব্বু আম্মুর এবং কি ফ্যামিলি যদি মনটা ঠিক রাখতে পারে। একটা কথা কি ভাই জানেন কি, একটা ফ্যামিলি জানে একটা ছেলে সন্তান বা একটা স্বামী প্রবাসে থাকলে কতটুকু কষ্ট থাকে সে কিন্তু জানে না, যে কাজ করে সে জানে। তো আজকে দেখেন আমি কিন্তু সকাল 6টা বাজে রুম থেকে বাইরে হয়েছি। শুধু আমি রুম থেকে বাইরের পর কিন্তু দুপুর টাইমে কিন্তু শুধু খানাটা খাইছি, তারপরে কিন্তু আমার কিন্তু আবার এই পেশা। তো আজকে রাত্রে 11টা বাজে আমি রুমে যাবো, যাওয়ার পর গোসল দেবো, রান্না বান্না করবো, তারপর খাবো, তারপর ঘুমাবো, তারপর আবার সকালবেলা ডিউটি। তো এইভাবেই কিন্তু আমাদের দুঃখ প্রবাস 1 বছর 2 বছর 3 বছর করতে করতে 20-25 বছর কিন্তু প্রবাসে আমরা কাটিয়ে দিতেছি। তো আমি কিন্তু একাই এই পোশাক পরি নাই, আমাদের মতন অনেক প্রবাসীরা কিন্তু এই পোশাক পরতেছে। তো সবচেয়ে দুঃখজনক বিষয় কি, যারা এই প্রবাসে থাকে, যারা মৃত্যুবরণ করে তাদেরকে দুঃখজনক, যারা অসুস্থ থাকে এই প্রবাসে অসুস্থ হওয়ার পর আপনাকে কেউ একটা গ্লাস বা একটা ওষুধ খাওয়ার কেউ সাহায্য করবে না, এটা হলো দূরপ্রবাস। তো আমার জন্য সবাই দোয়া রাখবেন এবং কি আমাদের এই প্রবাস জীবনে যারা আছে সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ তাআলা যদি তাদেরকে সুস্থ সেবা দান করে এবং কি সুন্দরভাবে কাজ করার তৌফিক দেয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। আল্লাহ হাফেজ।